আপনাদের জন্য রয়েছে খুব আকর্ষণীয় একটা জিনিস, আকর্ষণীয় জিনিস। যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, এখানে কিন্তু টোকেন লাগবে না,
ফুল লাগবে, ফুল।
ফুল লাগবে।
সবাই ফুল উঁচা করেন দেখি।
তো যারা অনেক বেশি বেশি ফুল নিয়ে গেছেন হয়তো তারাও সৌভাগ্যবান হতে পারেন। যারা বাইরে বসে আছেন তাদের হাত পর্যন্ত হয়তো নাও পৌঁছাতে পারে।
ভিতরে আসেন আপনারা সবাই।
ভিতরে অনেক চেয়ার খালি, কারণ আমাদের যে মাউথ পিস আছে সেই মাউথ পিসের নাগাল পাওয়াটাও একটা কষ্টকর। তো কাছাকাছি আসলে আরেকটু ভালো হয়।
পুরস্কার, অনেক বড় পুরস্কার দেওয়া হবে, এর জন্য সবাই মনোযোগ সহকারে দেখবেন কি হয়।
ফ্রিজ এবার তৈরি হচ্ছে, আগামী মিটিং এ ইনশাল্লাহ আসবে।
ওয়ালটন।
যারা ভাগ্যবান ছিলেন তাদের ভাগ্য কিন্তু ওইখানেই শেষ না, তাদেরও কিন্তু সুযোগ আছে। তার অর্থ এই না যে আমরা ভাগ্যবান, আমরা একবার এখান থেকে পুরস্কার পেয়ে গেছি আর পাবো না। তো এখানে সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস যে আমাদের সামনে আমাদেরই এক বড় ভাই মতিয়ার ভাই একদম মন গম্ভীর করে বসে আছে। তো ভাই কেন মন গম্ভীর করে বসে আছে আমি জানি না। তো এই জিনিসটুকু আমি প্রথমে ভাইয়ের হাতে দিতে চাই, যেহেতু উনি গম্ভীর এবং অনেক স্বনামধন্য একজন ব্যক্তি। ভাই যদি দয়া করে একটু নিতেন। প্রথম পেজটা আপনি একটু খুলবেন,
সবাই দেখেন যদি সাপ থাকে।
কি লেখা আছে ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, এ কি তোমার অপরাধ? মোর অপরাধ।
এ কি মোর
আমাকে একজন সুন্দর মানুষের নিকট পৌঁছে দিন।
আপনার দৃষ্টিতে যে সুন্দর তার নিকটে পৌঁছে দিবেন।
পৌঁছে দিব।
এটা তো খুব খুব কষ্ট হয়ে গেল।
না, এখানে মুখ সুন্দরের কথা বলা হয় নাই,
যার মন সুন্দর,
ঠিক
সেখানে কিন্তু বলা হয় নাই ওনার দৃষ্টিতে যে সুন্দর।
আমি এমন একটা বিপদে পড়লাম।
এখানে স্যার বলা হয়েছে সুন্দর, সুন্দরী না।
হ্যাঁ, ওইটা আবার বলতেছে যে সুন্দরীকে না সুন্দরকে দিতে হবে, তাহলে কাকে দিব আমি?
আপনার যাকে ইচ্ছা।
ক্ষমতা আপনার হাতে।
হ্যাঁ, না বিপদে না।
হ্যাঁ, একজনকে দেওয়া হয়েছে,
আসলে মন যার সুন্দর সে কিন্তু সুন্দর।
কি ভাই কোনটা দেখবেন? তার মানে আর নিচে কিছু লেখা,
কি লেখা আছে?
ইট মারলে পাটকেল খেতে হয়, আমাকে একজন প্রতিপক্ষের নিকট পৌঁছে দিন।
এখন প্রতিপক্ষকে আপনার দৃষ্টিতে যে হিসাবে কিন্তু মেয়ের প্রতিপক্ষ ছেলে হওয়া উচিত।
আপনি তাকে পৌঁছে দিন,
এর আগে যেমন যুদ্ধ হয়েছে, আমরা কিন্তু যুদ্ধ করতে প্রস্তুত। না, এটা আপনি বলতে পারবেন না, ওনার ইচ্ছা।
তার যাকে ভালো লাগে তাকেই দিবে।
কারো পরিচিত
শত্রুকে দেন, শত্রু, আপনার শত্রুকে, শত্রু দাঁড়িয়ে গেছেন।
আমরা শত্রু পেয়ে গেছি। একটু এগিয়ে আসেন, একটু এগিয়ে আসেন, আমাদের তাদের স্বল্পতা।
লেখা আছে এটা।
কি লেখা আছে?
ফুল দিলে ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মনে। আমাকে একজন সুন্দর মনের মানুষের নিকট পৌঁছে দিন।
তার মানে একটা মেয়েদের কাছে মেয়ে মেয়ে এই
এইবার কিন্তু বিপদে পড়ে গেছে।
মন পরীক্ষা করতে হবে, থার্মোমিটার থাকলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সুন্দরবনের মানুষ পেয়ে গেছি, আমাদের তার স্বল্পতা। কি লেখা আছে?
মায়েদের শাড়ি মেয়েরা পরতে পারে, কিন্তু বাবাদের শার্ট ছেলেরা পরতে পারে না। আমাকে একজন বাবার কাছে পৌঁছে দিন।
দারুণ একটা জিনিস, মেয়েদের শাড়ি মায়েদের শাড়ি মেয়েরা পরতে পারে, কিন্তু বাবাদের শাড়ি বা শার্ট কখনোই ছেলেরা পরতে পারে না।
একজন বাবা খুঁজতে হবে,
বাবার কাছে পৌঁছাতে হবে।
বাবার কাছে। বাবা কে হতে চান?
বাবা তো প্রায় সেই, কিন্তু
একজন বাবার বয়সী তাকে দিবে। বাবা,
আপনার দৃষ্টিতে যে বাবা,
বাবা সামনে, বাবা।
মানুষ চিনতে ভুল করিনি স্যার, আমাদের তার সভ্যতা, আমাদের কথা বলতে হবে, বোঝা যাচ্ছে না।
না খেলা তো সুন্দর হইতেছে। ধরেন এখন রাখেন, এটা রাখেন, পরে নেবেন।
শিক্ষকদের মন, শিক্ষকদের চোখ, এগুলো এড়ানো অনেক কঠিন। মনে হয় স্যারই খুব ভাগ্যবান, আর তো কিছু নাই।
দেখি বাবু সরো, তোমার মাথাটা সরো, মাথা সরো, মাথা সরো, মাথা সরো।
পাইলেও পাইতে পারে অমূল্য রতন।
লাস্টে কি লেখা আছে আমি কারোর জন্য না, এটা তো লেখা নাই।
স্যার কি লেখা?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পৃথিবীতে যাহা চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমাকে একজন নারীর কাছে পৌঁছে দিন।
ও সেই
বারবার নারীর কাছে চলে যাচ্ছে। আপনার ইচ্ছা, আপনার দৃষ্টিতে যে নারীকে ভালো লাগে তাকে বসে দিন।
এটা কি আমার পছন্দ মতো নাকি আমি আননোন বা নোন, সেটা কোনো কন্ডিশন আছে?
আপনার ইচ্ছা, এটা কোনোই নাই, আর নোন বা আননোন কোনো শর্ত নাই।
আচ্ছা, এটা আমার সবচেয়ে প্রিয়, তাকে দিতে হবে, আমি দিতে পারি স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দিচ্ছি।
ধন্যবাদ।
এই ছেলে তুমি দাঁড়াও,
কি ব্যাপার, বাসা থেকে একটু বুদ্ধি করে আসছিলেন, ওদিকে গেলেন না দাঁড়িয়ে গেল?
বাবা মেয়েকে দিয়েছি,
Thank you.
ওটার মধ্যে আবার কি পাওয়া যাবে আল্লাহ। তুমি একটু পিছনে থাকো না। লাস্টে কি এমন কিছু আছে যে আমি কারোর জন্য না, এই লেখাটা যদি থাকে এরকমই তো মনে হয় কিছু আসবে।
কি লেখা আছে?
আমাকে একজন সুদর্শন ব্যক্তির নিকট পৌঁছে দিন।
একজন সুদর্শন ব্যক্তির কাছে চলে যাবে। আপনার ইচ্ছা না, কারো টাকা সারা দিবেন না, আপনার বিবেককে কাজে লাগাবেন,
হুম,
আপনার বিবেককে কাজে লাগাবেন।
যে কাউকে দিতে পারবেন।
না, এখানে উল্লেখ করা আছে আমাকে একজন সুদর্শন ব্যক্তি, সুন্দরী কথা বলা হয় না, ছেলের কথা বলা হয়েছে, ছেলে হইতে হবে।
হ্যাঁ তো বাইরে গেল গা বাবা। আবার
আমাকে একজন ব্যর্থ প্রেমিকার হাতে ছেড়ে দিন।
সাবাস
সুন্দর, আমার কাছে
এবার বিচক্ষণ ব্যক্তির বিচক্ষণ মনোযোগ।
বিচক্ষণ আল্লাহ, কেমনে বুঝলেন?
দিলাম। হ্যাঁ, নিয়ে যান।
শেষ,
পুরস্কার পেয়ে গিয়েছি।
হয়তো এমনও তো লেখা থাকতে পারে, কারো ভাগ্যেই নেই।
তার মানে ফেরত গেল মঞ্চে, মঞ্চে ফেরত গেল খেলাটা।
যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকে শেষ। মঞ্চে নেওয়ার কথা বলছে, খুলেন।
এই স্যার, স্যার এই পাশে সরেন।
ম্যাডাম একটু সামনের দিকে যে খুলেন, এখানে না, একটু একটু সামনে, একটু সামনের দিকে খুলেন।
আয় বালি বালি গে
ম্যাডামকে দেন, ম্যাডামকে দেন, আর একটু সামনে যান। হ্যাঁ,
সুন্দর একটি পুরস্কার খুলতেছেন, দেখা যাক কি পুরস্কার এটার মধ্যে থাকে।
ধুলা থাকতে পারে, এই তো থাকতে পারে।
দেখা যায় তো
হ্যাঁ এদিকে ধুলা আছে,
কি যে বের হবে, কি বের হতে পারে সবাই বলেন দেখি।
ধুলা,
সাপ, বালি, মাটি, তুষ, কাঠের গুঁড়া, স্বর্ণের অলংকার, ডায়মন্ড।
মাটি,
দেখা যাক কি পায়।
বাইরে খুলেন, বাইরে। কিছুই নাই, কিছুই নাই।
আছে আছে, অনেক সুন্দর জিনিস, চকলেট, চাটনি।
সুন্দর জিনিস হয়ে গেছে। খুললে বাইরে ফেলেন, বাইরে ফেলেন, বাইরে।
ওই টাকা, টাকা, টাকা উঠান।
যেখানে দেখিবে ছাই উড়িয়ে দেখা তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। খুঁজতে থাকেন, ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যান, খুঁজতে থাকেন,
টাকা আছে ওখানে, টাকা দেখা যায়, স্বর্ণ
কিছুই নেই সেখানে ছাই। কারণ একটা কথা আছে, যেখানে দেখিবে ছাই উড়িয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
আছে, আছে, ওই যে স্বর্ণ দেখা যায়, কানের দুল।
দেখেন কি লেখা আছে।
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো।
হ্যাঁ, এই যে, এই যে, এদিকে বল,
জোরে বলেন।
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো,
এদিকে ওই যেটা নয়েজ টানে।
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
খুলেন ওটা, দেখেন কি আছে, খুলেন।
ও, ধন্যবাদ সবাইকে।
আমাদের গুপ্তধন কুড়িয়ে নিয়ে গেল।